কাল ছিল আমাদের বাড়িতে সত্যনারায়ণ পুজো। এদিকে সুন্দর করে শাড়ি টাড়ি পরে লক্ষ্মী বউয়ের মতন চলে এসেছি। কত বছর পর যে বাড়িতে শাড়ি পরলাম কে জানে। তবে এদিকে নাড়ু হবে বলে আমি নারকোলটার গুড়টা জাল নিয়ে নিচ্ছি, আর এদিকে আমার যা দিচ্ছে আলপনা। তারপর সবাই মিলে বসে পড়লাম নারকোল নাড়ু করতে। সত্যি কথা বলতে সবাই মিলে একসাথে মিলেমিশে কাজ করতে ভালোও যেমন লাগে, কোনো কষ্টও হয় না। যাই হোক, এদিকে সব থেকে আমি কঠিন কাজটা করেছি, সেটা হলো ওই ধান থেকে চাল বের করা। হাতে নেই নোখ, প্রচণ্ড নোখে লাগছিলো। যাই হোক,
শুধু তো পুজোর জোগাড় করলে হবে না, এদিকে রান্নাটাও করতে হবে, যেহেতু বাড়িতে অনেক সবাই আসবে। ওইদিকে মামি বসে পড়েছে রান্না করতে, এইদিকে আমার পিসি শাশুড়ি কাকি শাশুড়ি চলেছে, ওরা করছিলো পুজোর।
আর
এই যে যে আমাদের দেখো হা হা হি হি করতে করতে আমরা কাজ করছি। হা হি ছাড়া সত্যি কথা বলতে চুপচাপ বসে বসে বোর হয়ে কাজ করতে একদম ভালো লাগে না, দাঁত কেলাতে কেলাতে কাজ করে। যাই হোক, এদিকে মামি বসিয়ে দিয়েছে কুমড়োর তরকারি, আমি ঘরে গিয়ে পাঁপড়গুলো ভাজছিলাম। আজকে আমাদের মেনুতে ছিল লুচি, ঘুগনি, কুমড়োর তরকারি, চাটনি, পাঁপড়, মিষ্টি। ওইগুলোর ভিডিও আমার করা হয়নি। সত্যি কথা বলতে নিজের বাড়িতে পুজো কোনো অনুষ্ঠান হলে আর বাড়িতে যদি তার সাথে খাওয়ান দাওয়ানোর ব্যবস্থা প্রচুর ঝামেলা থাকে। এবার আমি সত্যি কথা বলতে খুব রিয়েলাইজ করেছি জিনিসটা। ঠিক করে যে বসে দু মিনিট পুজো দেখবো সেটাও আমি এবারে বসে পুজো দেখতে পারিনি। যেহেতু ঠাকুর মশাই এসেছে, আসার কথা ছিল বারোটা, ঠাকুর মশাই এসেছে ঠিক একটা সময়। যাদের বাড়িতে এসে নেমন্তন্ন ছিল তাদেরও সেই খাওয়ার টাইম হয়ে গেছিলো, ওই জন্য খাবার দাবারের দিকেই ব্যস্ত ছিলাম। ভিডিও শিখে প্রায় পুজো কমপ্লিট, হোম হচ্ছে, তখনই মামামকে নিয়ে চলে গেছিলাম উপরে ঘুম পাড়াতে। যেহেতু ছোটো মানুষ না ঘুমালেও শরীরটা খারাপ লাগে, ওই জন্য ভাবলাম একটু ঘুমিয়ে নিক। তারপরে আর ভিডিও করা হয়নি। এটা ছিল রাত্রিবেলা, আমরা রাত্রিবেলা সবাই মিলে চলে গেছি একটু বাজি ফাটাতে। আর এদিকে আমি ফানুস তুলতেই পারি না, আর ফানুসটা উঠতে চাইছিল না। এই যে ছিল আমার দেওর, ও বললো দাও বৌদি, আমি ঠিক করে উড়িয়ে দিচ্ছি। যাই হোক, এদিকে সবাই মিলে একটু বাজি বাজি, সবাই মিলে বলতে আমি, আমার যা, আমাদের ছেনা আর আমাদের দেওর ছিল। আর এদিকে দেখো রকেটটা কেন ফাটে, আর এই রকেট বাজি ফাটাতে আমার ভীষণ ভয় লাগে, কোথায় কোথায় যে চলে।